আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরায়েলের এক নারী তার শিশুকে দুধ পান করাচ্ছিল। তার পাশ দিয়ে একজন সুদর্শন পুরুষ ঘোড়ায় করে চলে গেল। নারীটি দোয়া করল, হে আল্লাহ, আমার ছেলেটিকে তার মতো বানাও। শিশুটি তখনই তার মায়ের স্তন ছেড়ে দিল এবং আরোহীটির দিকে মুখ ফেরালো আর বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো না। তারপর আবার দুধ পান করতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, শিশুটিকে নকল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল চুষে আমাদের তা দেখালেন। তারপর সেই নারীর পাশ দিয়ে এক দাসী গেল। নারী বলল, হে আল্লাহ, আমার শিশুটিকে এর মতো করো না। শিশুটি তখন মায়ের দুধ ছেড়ে দিয়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। তার মা বলল, কেন? শিশুটি বলল, সেই আরোহীটি ছিল জালেমদের একজন, আর এই দাসীকে মানুষজন চুরি ও ব্যভিচারের অপবাদ দিয়েছে, অথচ এসব সে কিছুই করেনি। আমরা স্কুল লাইফে ভাব সম্প্রসারণ পড়েছিলাম, চকচক করলেই সোনা হয় না। ভাব সম্প্রসারণের মূল উদ্দেশ্য ছিল বস্তুর চাকচিক্য যেন আপনাকে ধোকায় ফেলে না দেয়। কখনো কখনো বস্তুর বিপরীত দিকটা ভেসে ওঠে। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু একবার খেজুর গাছে উঠলেন। তার পা দুটি চিকন ছিল, মানে তিনি হালকা গড়নের ছিলেন। তিনি যখন গাছে উঠলেন, সাহাবা কেরাম হেসে ফেললেন, না জেনে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু গাছ থেকে পড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, ইবনে মাসউদের পা দুটি মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চেয়েও অধিক ভারী হবে। সুবহানাল্লাহ, কতই না উত্তম ছিলেন আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর জামায় সতেরোটি তালি ছিল। বর্তমান যুগের কেউ দেখলে তার থেকে অধিকাংশ লোকই মুখ ফিরিয়ে নিত। যদি আমাদের কেউ আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখত যে তিনি মদিনার অলিতে গলিতে হাঁটছেন আর ছেলেপেলেরা তার কাপড় টেনে বলছে আব্বু আব্বু, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অনেকেই নগণ্য কিছু মনে করত। যদি আমাদের কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মসজিদ ঝাড়ুদার নারীর প্রতি একবার তাকাতো, তাহলে আর তার দিকে তাকানোর চেষ্টা করত না। যদি কেউ বারা বিন মালিক রাদিয়াল্লাহু আনহুকে দেখত, এলোমেলো চুল, ধুলিমলিন চেহারা, দাঁড়ে দাঁড়ায় ঘুরছেন, তাকে কেউই পাত্তাই দেয় না, অথচ সে আল্লাহর নামে শপথ করে ওয়াদা করলে তিনি তা সত্যে পরিণত করেন। আমরা মানুষের বাহ্যিক রূপের ধোকায় পড়ে যাই। মানুষকে তো পোশাক আশাক দিয়ে নয়, বরং অন্তরের আমল ও আখলাকের মাধ্যমে যাচাই করতে হয়। আপনি ভালো পোশাক আশাক, উত্তম বেশভূষা ও সৌন্দর্য অবলম্বন করুন, এতে কোনো সমস্যা নেই, কেননা আল্লাহ তাআলা বান্দার গায়ে তার নিয়ামতের চিহ্ন দেখাটা পছন্দ করেন। কিন্তু বাহ্যিক দিকটাই সবকিছু নয়। প্রথম লোকটি যে ঘোড়ায় চড়ে যাচ্ছিল, তার জনপ্রিয়তা মুখে মুখে। মহিলাটি আকাঙ্ক্ষা করেছিল ছেলেটি যেন তার মতোই হয়। সে তার বাহ্যিক অবস্থা দেখে ধোকায় পড়ে গিয়েছিল। আমাদের সকলেরই অবস্থা এমনই। আমরা কারো হাতে টাকা পয়সা, শক্তি সামর্থ্য দেখতে পেলে ধোকা খেয়ে যাই। শিশুটি মায়ের দোয়া প্রত্যাখ্যান করতে পেরেছে, কারণ আল্লাহ তাআলা তাকে বাকশক্তি দান করেন। ধন সম্পদ যদি আমাদের অহংকারী বানিয়ে দেয়, তাহলে আমাদের মূল্য কোথায়? ওই দাসী যাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, মা দোয়া করেছিল সন্তানটি যেন এ বাদীর মতো না হয়। আল্লাহ তাআলা তখন শিশুটিকে বাকশক্তি দান করেছেন। সে বলেছে, হে আল্লাহ, আপনি আমাকে তার মতো বানান, কেননা জালিম হওয়ার চাইতে মাজলুম হওয়াটা কল্যাণকর। যদি আপনি আকাশে পরিচিত হতে পারেন তাহলে জমিনে থাকাটা কোনো সমস্যাই না। এই যে সাম্প্রতিক দুই ব্যক্তির কথাই ধরুন, একজন ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য, আরেকজন পুলিশের সাবেক মহাপরিদর্শক। এরা সব সময় কোট টাই পরে চলাফেরা করে, কোটি কোটি টাকার সম্পদ, অথচ এরা হচ্ছে চোর, ঘুষখোর, বাটপার। এরকম কোটটাই পরা চোরের অভাব নেই আমাদের দেশে। তবুও মানুষ টাকার লোভে এরকম প্রতিষ্ঠানে চাকরি করাকে খুবই সৌভাগ্য মনে করে। আমাদের ঘরগুলো রহস্যময়, মানুষগুলো বন্ধ বাক্স। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মানুষ যেভাবে নিজস্ব কাজকর্ম, অনুষ্ঠান কিংবা সাফল্যের কথা শেয়ার করে, আসলে বাস্তব জীবনে ঘুরলে দেখা যাবে আসলে সে সুখী নয়। এক ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে চিড়িয়াখানায় গেল। তারা বানরের খাঁচার পাশ দিয়ে অতিক্রম করল। তারা দেখতে পেল পুরুষ বানর নারী বানরকে নিয়ে খেলাধুলা করছে। স্ত্রী তখন বলল, আহ, তাদের ভালোবাসা কত মধুর। এরপর তারা সিংহের খাঁচার পাশ দিয়ে অতিক্রম করল। তারা দেখতে পেল পুরুষ সিংহটি একাকী নিশ্চুপ বসে আছে আর নারী সিংহটি দূরে গিয়ে খেলাধুলা করছে। স্ত্রী তখন বলল, তাদের ভালোবাসা কত বিষাদ। তখন মহিলাটির স্বামী ছোট্ট লাঠি নিয়ে নারী সিংহটিকে খোঁচা মারল। এতে পুরুষ সিংহটি উত্তেজিত হয়ে উঠল। সিংহীকে রক্ষার জন্য সে দৌড়ে আসলো। এরপর তারা বানরের খাঁচার কাছে ফিরে আসলো। পুরুষ লোকটি নারী বানরের উপর একটি ছোট্ট লাঠি নিক্ষেপ করল, কিন্তু দেখা গেল পুরুষ বানরটি তখনও খেলাধুলায় মত্ত রয়েছে, যেন কোনো কিছুই ঘটেনি। আমরা যা দেখি তা নিয়ে কত কিছুই ভেবে ফেলি, যা আসলে ঠিক নয়। কখনো কখনো মানুষ এমন জিনিস প্রার্থনা করে থাকে যাতে তাদের জন্য ক্ষতি রয়েছে। তারা জানে না যে আল্লাহ তাআলা না দেওয়াটাই এক ধরনের দান। কিছু মানুষ এমন রয়েছে দরিদ্রতাই তার উপযোগী। কিছু মানুষ এমন রয়েছে প্রাচুর্য তাকেই মানায়। বহু অসুস্থ মানুষ রয়েছে, যদি তারা সুস্থ হতো তাহলে অহংকারী হয়ে যেত। বহু ধনী রয়েছে যারা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে থাকে, যদি তারা দরিদ্র হতো তাহলে আল্লাহর শানে কুফরি করত। বহু সুস্থ আবেদ রয়েছে, যদি তারা অসুস্থ হতো তাহলে পাপাচারে লিপ্ত হয়ে যেত। এক দরিদ্র ব্যক্তি এক হাকিমের কাছে উপস্থিত হয়ে তার দুরবস্থার অভিযোগ করল। দরিদ্র ব্যক্তি প্রতিদিনই হাকিমকে তার দরিদ্রের কথা স্মরণ করিয়ে দিত। হাকিম তাকে বুঝালেন যে তোমার চেয়েও অনেক অসুখী আছে, তুমি মানুষের অবস্থা সম্পর্কে জানো না। তবুও সে বুঝল না, প্রতিদিন একই অভিযোগ করত। তখন হাকিম তাকে হাতে কলমে বুঝিয়ে দিতে চাইলেন। হাকিম এই উপলক্ষে গ্রামের সকল মানুষকে জমায়েত করলেন। প্রত্যেককে তাদের সমস্যাগুলো লিখে দিতে বললেন। প্রত্যেকেই নিজেদের নাম গোপন রেখে সমস্যাগুলো লিখে পাঠালো। হাকিম সাহেব এই কাগজগুলো একটি বাক্সে ভরে রাখলেন।
পরের দিন লোকটি এলে তাকে বললেন, এই তো তোমার সামনেই মানুষের জীবন উপস্থিত, এগুলোর মধ্যে থেকে কোনো একটা জীবন তুমি নিজের জন্য নির্বাচন করে নাও। লোকটি কাগজ ওঠানো শুরু করলো। প্রথম কাগজটি নিল, তা তার ভালো লাগলো না, ফেলে দিল। এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবে করে সবগুলো কাগজ তুলে পরে ফেলে দিল। এবার সে হাকিম সাহেবকে বলল, আমার জীবন নিয়ে আমি সন্তুষ্ট। তাকদিরের ওপর সন্তুষ্টির মধ্যেই আসল প্রাচুর্য রয়েছে। আল্লাহর কসম, অল্পে সন্তুষ্টিই দুনিয়ার আসল প্রাচুর্য।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.